ঘুমের ওষুধ খেলে খেলে আমি সিরাপ খেলে খেলে বাচ্চারা আমি শোয়াই শোয়াই আমি কাজ করছি। মানুষ আমার অনেক সাহায্য করছে, অনেক সাহায্য করছে, আমার কষ্ট দেখা অনেক সাহায্য করছে। এই টাকা আমি জমাই আমার শরীরের মধ্যে আধা কেজি দুধ আমি শরীরের মধ্যে দেইনি, মালা মন্দ যে কোনো সময় আমি খাইনি, মানুষের যা দিছে তাই আমি খাই। বাচ্চাটাকে আমি মানুষ করি, টাকা জমায় জমায় রাখছি। এখন আমি বাসা বাড়ি কাজ করি, যখন এই ভাইয়ারা সমস্যা পড়তো তখন এই মারামারি হইতো, কেস মামলা হতো।
জি
সে আমার কাছে আসতো, ফোন দিত, বারবার ফোন দিত যে বোন আমার টাকা লাগবে।
জি জি।
তা আমি বলছি, বলে ভাই টাকা লাগবে, তোমার বিপদের সময় যখন আমি খাড়ো হমু তখন আমার বিপদের সময় তো তুমি দাঁড়াবে না। হ্যাঁ তুমি বোন আমি দাঁড়াবো না, আমি তো অবশ্যই দাঁড়াবো, তুমি মিস করো না, আমারে কিছু টাকা দিয়ে সাহায্য করো, আমার বিপদ তো না, চলো।
আমার বড় মামা নিচ্ছে তো নিছে, ওনার ছেলে পর্যন্ত টাকা নিছে। ফুবু এরকম সমস্যা হয়েছে সেরকম সমস্যা হয়েছে, আমাকে টাকা দাও, আমার লাগবে। আমার মা এটা ভাইবেই দিছে যে আমার নিজেরই তো আপন ভাই আর আমার নিজেরই তো ভাইস্তা, তাহলে আমি কেন আমার থাকতে আমি অন্যজনের কাছে কেন চাইতে চাইবো?
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে আমার সুপ্রিয় দর্শকবিন্দু, ভিউয়ার্স, শ্রোতা যারা আছেন দেখছেন, আমি সবাইকে আজকে খুবই আমি মর্মাহত। আমি যে বিষয়টি নিয়ে আসছি আপনাদের সবার সাহায্য, আমি সবার হেল্প চাইবো যে এই বিষয়ে আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। একজন ভুক্তভোগী মা এসেছেন আমার কাছে, এই যে এখানে বসা আছেন। একজন বোন আছে, বোনটা হচ্ছে সে ফাজিল পাশ করেছে, মাদ্রাসায় লেখাপড়া করছে। আর এই যে মাটা এসেছেন, উনি খুবই কষ্ট করে ওনার বাচ্চাটাকে লালন পালন করছেন এবং উনি বাসা বাড়িতে ওই মাটা কাজ করেন। আমি জামালপুর ডিস্ট্রিক্ট এবং বকশীগঞ্জ থানা, আমি জামালপুর জেলা প্রশাসন মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমি জামালপুর বকশীগঞ্জ থানা মহোদয়ের দৃষ্টি, অফিসার ইনচার্জ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমি বিশ্বাস করি যারা আমার এই ভিডিওটি কোনো না কোনো একজন, যেহেতু আমার এই প্রোগ্রামগুলো সবাই দেখেন, দেখার চেষ্টা করেন, আমার এই ভিডিওর মাধ্যমে উনি আমার কাছে যে একটি আশা নিয়ে এসেছেন, মানে আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করার অনুমতি দিয়েছেন আপনি?
জি,
হ্যাঁ, উনি আমার এই চ্যানেলের মাধ্যমে উনি যারাই দেখছেন আমাকে, সবার কাছে উনি ওনার এই জীবনের গল্পটা উনি জানাতে চাচ্ছেন। আমার পাশে একজন মা আছেন, এখানে একজন বোন আছেন এখানে। আমি চাইবো যে সবাই এসে আমার মাধ্যমে আমার সর্বোচ্চ সেবা ওনাদের জন্য থাকবে, আমার সর্বোচ্চ সহযোগিতা ওনার জন্য থাকবে। আসুন না, আপনারাও আমাকে একটু এই মা এবং বোনের জন্য একটু পরামর্শ দিয়ে হেল্প করেন। মা একটু বলেন তো আমার ক্যামেরায়। মা
আমি আমার ভাই আমার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছে, তিন লাখ টাকা নিয়েছে।
আপনি কি করেন মা, কি কাজ করেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
তাই কোথায় থাকেন আপনি?
জি, লালবাগ।
তাই উনি বাসা বাড়িতে কাজ করেন, এই মা করে ওনার জীবিকা নির্বাহ করেন। মা বলেন,
এখন আমি বাসা বাড়ির কাজ করি, যখন এই ভাইয়েরা সমস্যা পড়তো তখন এই মারামারি হইতো, কেস মামলা হতো।
জি
সে আমার কাছে আসতো, ফোন দিত, বারবার ফোন দিত যে বোন আমার টাকা লাগবে।
জি জি
তা বলছি, বলে ভাই টাকা লাগবে, তোমার বিপদের সময় যখন আমি খাড়ো হমু তখন আমার বিপদের সময় তো তুমি দাঁড়াবে না। হ্যাঁ তুমি বোন আমি দাঁড়াবো না, আমি তো অবশ্যই দাঁড়াবো, তুমি মিস করো না, আমারে কিছু টাকা দিয়ে সাহায্য করো, আমার বিপদ তো চলো উদ্ধার করো। তখন আমি বলছি ভাই আমার কাছে তুমি এত চাও, আমার কাছে তো এত নেই, পঞ্চাশ আছে। বল কি আচ্ছা দাও, আমি আবার কারো টান টান দিয়ে আমি দিব, ম্যানেজ করবো। আচ্ছা ঠিক আছে। সে ভাই ভাই নিচে একবার নিচে পঞ্চাশ, আবার নিচে চল্লিশ, আবার নিচে পঞ্চাশ, আবার নিচে পাঁচচল্লিশ, আবার নিচে ষাট, আবার নিচে সত্তর হাজার।
এইগুলা এটা এগুলো কোথায় পেয়েছেন আপনি?
আমি কাজ করি, টাকাটা জমাইছি।
হুম,
তখন আমার বাচ্চা ছোট, বাচ্চারা রাইখা ঘুমের ঘুমের ওষুধ খেলে খেলে আমি সিরাপ খেলে খেলে বাচ্চারা আমি শোয়াই শোয়াই আমি কাজ করছি। মানুষ আমার অনেক সাহায্য করছে, অনেক সাহায্য করছে, আমার কষ্ট দেখা অনেক সাহায্য করছে। এই টাকা আমি জমাই আমার শরীরের মধ্যে আধা কেজি দুধ আমি শরীরের মধ্যে দেইনি, মালা মন্দ যে কোনো সময় আমি খাইনি, মানুষের যা দিছে তাই আমি খাই। বাচ্চাটাকে আমি মানুষ করি, টাকা জমায় জমায় রাখছি। মনে করছি ভাই বিপদে পড়ছে, মানুষে ধরে নিয়ে যাব, আমি টাকা দিয়ে তার বিপদ উদ্ধার করি। সে মানুষে একটা বাড়ি দিব, বাড়ি দিতে দেয়নি। আমার বাইরে আমি কখনো কিছু করতে দেইনি। আমি জীবনে আমার সাক্ষী প্রমাণ দেশেও আছে যে আমি তারে কতটুকু ভালোবাসি। সে তার আন্তরিকের কথা সে আমারে বলছে, বলে আমি এখানে যাব না ভাই, যাও না, না ভাই এইখানে গেলে এটা হবে না, এটা হবো, তুমি এইখানে যাও না।
এগুলো নিচ্ছেন?
আচ্ছা ঠিক আছে, তোমার কথাই চলবে।
এত কষ্ট করে বাসা বাড়িতে বাসা বাড়িতে কাজ করে যে মা ওনার ভাইদেরকে টাকা পয়সা দিলেন, সেই মা, সেই ভাই, আমি তীব্র নিন্দা জানাচ্ছি এই ভাইয়ের। আল্লাহের বিচার করবে এবং আমাদের সর্বোচ্চ সেবা থাকবে। কিভাবে এই ভাই এই মাকে বঞ্চিত করলো এবং আপন বোনের সেই টাকাগুলো মেরে দিল। আপনি কি আপনার বাবার সম্পত্তি পেয়েছেন?
জি না, আমি কিচ্ছু পাইনি।
কিছু পান নাই? আমি বিশ্বাস করি আমার এই ভিডিওর মাধ্যমে জামালপুরবাসী এবং আপনার গ্রামের নামটা কি মা?
আচ্ছা, জি।
হ্যাঁ, গোমেরচর। এবং গোমেরচর গ্রামের যারা আছেন ওইখানের ইউনিয়ন চেয়ারম্যান মহোদয় এবং ওইখানের স্থানীয় নেতৃবৃন্দ, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আসেন না আপনারা আপনাদের জায়গা থেকে একটু এই মার পাশে দাঁড়ান। আপনার নামটা কি মা?
আমার নাম বানু।
হুম, হ্যাঁ, আমরা সেই বানু চাচির পাশে একটু আপনারা দাঁড়ান না।
বানু।
উনি কেন ন্যায় বিচার পাচ্ছেন না? উনি জায়গায় জায়গায় ঘুরতেছেন। আসলে আমি জানি না উনি আমার কাছে আসছেন, আমি একজন সাধারণ মানুষ, একজন নগণ্য মানুষ, আমার আসলে দেওয়ার মতো কিছু নাই। যদি আল্লাহ পাক সহযোগিতা করেন আমি একটা ওসিলা হতে পারি। আমার সর্বোচ্চ সহযোগিতা এবং আইনগত প্রক্রিয়া উনি কিভাবে আগাবেন সেই জন্য আমি আইনগত সহযোগিতা ওনাকে করার সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমি বিশ্বাস করি উনি যেহেতু এত কষ্ট নিয়ে এত দূর থেকে আমার কাছে, উনি সেই লালবাগ থেকে অনেক দিন ধরে উনি আমাকে খুঁজতেছেন, আমার কাছে আসছেন, আমার মাধ্যমে আপনারা ওনার পাশে দাঁড়াবেন। আসেন না, আমরা একজন মা একজন বোনের পাশে দাঁড়াই। আমি বোনের কাছে একটু জানতে চাই, বোন আপনি একটু বলবেন আমাদের ক্যামেরায়, আমরা আপনার নামটা আমরা একটু নাই বলবো, আমরা ওনার নামটা আমরা বলবো না, উনি ওনার এটা আমরা প্রাইভেসিটা রাখবো। আপনি একটু বলবেন এই ঘটনাটা, আপনি কি চাচ্ছেন একটু আপনি দেশ এবং জাতির উদ্দেশ্যে একটু বলবেন।
আমার মার কাছ থেকে ওনারা যে টাকা পয়সাগুলো নিছে, ওনাকে দিনের পর দিনের পর ঠকানো হয়েছে।
জি।
ওনার বড় ভাইও ঠকাইছে, ওনার মেজো ভাইও ঠকাইছে। এমনকি যখন ওনার বড় ভাই জীবিত ছিল তখন ওনার সাথে যতবার গ্রামে আমরা গেছি, ততবারই ওনার সাথে কথা বলতে গেলে ওনার যে ওয়াইফ, ওনার ওয়াইফ কোনো না কোনো কাজের বাহানা দিয়ে ওনাকে চলে যেতে বলছে, হয়তো বা খেতে যেতে বলছে, নয়তো বা এটা আনতে বলছে, সেটা আনতে বলছে। আর আমার মামাও তার ওয়াইফের কথা শুনে চলে গেছে। যখনই কোনো টাকা পয়সার কথা উঠানো হয় তখনই দুই ভাইয়ের মধ্যে, দুই ভাইয়ের বড় ভাইয়ের ছেলে হচ্ছে সাদা মিয়া, উনি হচ্ছে মানে কথায় কথায় আম্মুর সাথে রাগ দেখায়, কথায় কথায় আম্মুর উপরে তেজে আসে মারার জন্য। একবার না দুইবার না অনেকবার হয়েছে এটা। আমি সাত বছর বয়স থেকে দেখে আসতেছি যে আমার মায়ের উপর অনেকবার গায়ে হাত উঠে নিছে। এমনকি আমার ছোট মামা যিনি, ওনার বাসায় যতবার আমরা গ্রামে যাই না কেন ওনার ঘরে অবস্থান করা হয়, ওনার ঘরেই থাকা হয়, যতদিন থাকি ওনার ঘরে থাকি, ওনার ঘরেই খাই। ওনার সাথেও যখন টাকা পয়সা নিয়ে কথাবার্তা হয়, ওনার তিন ছেলে এবং হচ্ছে উনি সাথে সবাই মিলামিশে যে একটা কথা আছে সে কথা নাই, ওনারা এক কথায় দুই কথায় তিন কথায় ঝগড়া লাগায়, ঝগড়া থেকে মারামারি শুরু করে দেয়। যে জিনিসটা আমার একদমই পছন্দ না। নিজের ভাই যদি নিজের বোনকে টাকা পয়সা না দেয় তাহলে অন্যজন কিভাবে আমাদেরকে সাহায্য করবে? ওনাদের যে একটা বিচার, আমরা কতবার যে এলাকার চেয়ারম্যান মেম্বারদের দিয়ে বিচার করেছি, কোনো চেয়ারম্যান মেম্বারও ওনাদেরকে মাসের সময় দিছে, সেই সময় অনুযায়ী ওনারা কাজ করে না। এমনকি চেয়ারম্যান মেম্বাররাও পর্যন্ত হার মাইনা গেছে যে তোমাদের ভাইদের সাথে পারা যায় না। পুরা জামালপুর থানা পর্যন্ত বলতে পারে যে রাজ্জাক হামিদুর ওদের সাথে কেউ পারতে পারে না। তো তো নিজের বোন, রক্তের বোনের সাথে যদি এরকম করে, একটা স্বামী ছাড়া মানুষ, তার পাশে সবসময় তার ভাইরা যদি থাকে, একমাত্র তার ভাইরাই থাকবে। বোন তো বোনই, বোন তো পরের বাড়িতে চলে গেছে, বোন তো আর কিছু করতে পারবে না, করতে পারলে একমাত্র নিজের ভাইয়েরা করবে। সেখানে নিজের ভাইয়েরাও কোনো সাহায্য করতেছে না। তার উপর যে পাওনাদার সে যদি এই দুই কথা বলতেই পারে অবশ্যই, তার উপর সে যদি দুই কথা বলে তার উপরেই চিল্লানো হয়, তার উপরে গালাগালি করে ফোন কেটে দেওয়া হয়। ওনার আমার বড় মামা নিচ্ছে তো নিছে, ওনার ছেলে পর্যন্ত টাকা নিছে, ফুপু এরকম সমস্যা হয়েছে সেরকম সমস্যা হয়েছে আমাকে টাকা দাও আমার লাগবে। আমার মা এটা ভাইবেই দিছে যে আমার নিজেরই তো আপন ভাই আর আমার নিজেরই তো ভাইস্তা, তাহলে আমি কেন আমার থাকতে আমি অন্যজনের কাছে কেন যেতে চাইবো? তাই সেইটা ভাইবা ওনাদেরকে দেওয়া হয়েছে। তাহলে ওনাদের তো ইনসাফের দরকার, যেখানে আমার ফুপু আমার বিপদের সময় আমার পাশে দাঁড়াইছে, তা আমার ফুপুর টাকাটা আমি ইনসাফ মতন দেয়া দিই। ওনার এক টাকা আমি মায়েরা খেলে তো কখনো বড় লোক হব না। তো ওনারা হচ্ছে, আমার কথা হচ্ছে সব মেন কথা হলো কি, আমার মার প্রাপ্ত টাকাটা, আমার মা যে পাওনাদার সেই টাকাটা দিয়ে দেখ, আমরা কোনো শব্দ করব না। আর যদি টাকা না দিতে চায় ওনারা, যে ওনারা যদি বলে যে না আমরা এত টাকা দিতে পারবো না, তার বদলে যাতে আমাদেরকে জমিন দেওয়া হয় টাকার বদলে, টাকার হিসাব অনুযায়ী। আর যদি এটাও না করে তাহলে আমাদেরকে টাকাই দিতে হবে। আমরা এক মাসের সময় অনুযায়ী দিব যে এই এক মাসের মধ্যে আমাদেরকে টাকা দিতে হবে। ওনার মেজো ভাইয়েরা মেজো ভাইয়েরা একই কথা, টাকা দিলে টাকা দিবে, আর যদি টাকা না দেয় তাহলে আমাদেরকে জমি নিয়ে দিতে হবে। তা আমার মার যে প্রাপ্ত জমি সেটাও দিতে হবে, ওনার বাবার যে প্রাপ্ত জমি সেটাও দিতে হবে, আর টাকাটাও দিতে হবে। আমি ব্যাস এতটুকুই চাই। ওনাদেরকে অনেক বুঝের মাধ্যমে বলা হয়েছে, এমনকি কয়েকদিন আগেও ওনাদের ফোন দিয়ে কথাবার্তা বলা হয়েছে। ওনার যে আমার মেজো মামার মেজো মামার বড় ছেলের বউ,
সেই টাকাটা না দিলে এখন আমার ভালো ভালো কাজ আসতেছে, কিন্তু আমি টাকার জন্য কিছু করতে পারতেছি না। এটা কি খারাপ করতেছে না, আমার কষ্ট দিতেছে না, এটা একটা তামসা দেখতেছে না, সেটা তো ঠিক।
আপন ভাই, মার পেটের ভাই, সৎ ভাইও না।
আপন ভাই, সৎ ভাই ভাই। আপনি আশেপাশে মানুষের কেন শুনতে পারেন, ওনার নাম্বার আছে, বিলাল ভাই নাম্বার কি? নাম্বার
আচ্ছা, আমি পরে নোট করে নিচ্ছি। আমি গোমেশ্বর ইউনিয়ন পরিষদের দৃষ্টি আকর্ষণ করছি, জামালপুর জেলা, বকশীগঞ্জ থানা, গোমেশ্বর ইউনিয়ন পরিষদ দৃষ্টি আকর্ষণ করছি।
জি।
আমি বিশ্বাস করি আসেন আপনারা, ওনারা যে আশা করে আসছে আমার কাছে, আমার এই এই লাইভটি এবং ইউটিউব চ্যানেলে যে প্রচারিত হচ্ছে আপনারা একটু বেশি বেশি শেয়ার করে আমি বিশ্বাস করি যাতে এটি জামালপুরবাসীর দৃষ্টিগোচর হয়, জামালপুর জেলা প্রশাসন মহোদয়ের দৃষ্টিগোচর হয় এবং জামালপুর অফিসার ইনচার্জ বা ইউনো মহোদয় ওনাদের দৃষ্টিগোচর হয়। আসুন না, এই যে একটি মার বোন দুইজন মহিলা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দৌড়াচ্ছে তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য, কিন্তু কেন তারা তাদের অধিকার পাচ্ছে না? আমি তো সাধারণ মানুষ ভাই, আমার তো দেওয়ার মতো কিছু নাই। আমার মাধ্যমে যাতে ওনারা এই বিষয়টা দেশ এবং রাষ্ট্র জানতে পারে, ওনাদের জামালপুর ডিস্ট্রিক্ট জানতে পারে। আর আমি যেটা বলবো আমার জায়গা থেকে আমি ওনাদের পাশে আছি সর্বোচ্চভাবে। কারণ হচ্ছে এই বিষয়গুলো যেহেতু ওনার বাবা, ওনারা দুই ভাই, ওনারা এক ভাই এক বোন জীবিত না দুই বোন এক ভাই, দুই বোন এক ভাই জীবিত আছেন, সবাই মারা গিয়েছেন। ওনার যে সম্পত্তিটুকু আছে সেটা ওনার বাবার নামে। ওয়ারিশ কোনোভাবেই বঞ্চিত করার কোনো সুযোগ নাই নাই নাই। কারণ হচ্ছে ওনার বাবার যতটুকু ছেলে মেয়ে যে কয়জন আছে তারাই তো এগুলো পাবে, এইটাই নিয়ম। কিন্তু সেই জায়গা থেকে যে ব্যক্তি, যে ভাই এটা করছেন, এটা উনি অন্যায় করছেন, উনি জোর করে করছেন, এটা কোনোভাবেই উনি কখনো রাখতে পারবেন না। আমি এখনো বলবো জামালপুরবাসী বা গুমেশ্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা এখনো সময় আছে ওনাদেরকে নিয়ে বসে আপনারা সেটা সামাজিকভাবে ওনাদের সেই জায়গাটুকু, এই এতিম অসহায় এই যে দুই একজন মা বোন এসেছেন তাদের জায়গাটুকু বুঝিয়ে দেন। অন্যথায় আমরা আইনগতভাবে আগাবো, আমি যেটা পারবো আমি আইনগতভাবে ওনাদেরকে জামালপুর ডিস্ট্রিক্টের যে জেলা জজ কোর্ট আছে ওইখানে হয়তো ওনারা মহিলা মানুষ বুঝে না বা ওনাদের কথাগুলো কেউ নিতে চায় না বা ওইভাবে কেউ শুনতে চায় না বা প্রাধান্য দেয় না, সেই জায়গা থেকে আমি প্রয়োজনে একজন ভালো অ্যাডভোকেট সাথে কথা বলে আমি একজন ভালো একজন অ্যাডভোকেট নিযুক্ত করে দিব, যিনি ওনাকে আইনগতভাবে সহযোগিতা করবে এবং স্বল্প খরচে, অল্প খরচে, যেহেতু ওনার অবস্থা ভালো না, প্রয়োজনে আমরা নিজেরা, আমি নিজে হেল্প করবো ওনাদেরকে আমার জায়গা থেকে অর্থনৈতিকভাবে যতটুকু সহযোগিতা করা লাগে আমি করব। আমি বিশ্বাস রাখি আপনারাও ওনাদের পাশে দাঁড়াবেন, যাতে একজন মার বোন উনি সঠিক বিচার পায় এবং সঠিক সম্পত্তিটা ওনার বাবার উনি পায়। আপনার চাওয়াটা তো সেটাই, আপনার আর কোনো চাওয়া আছে মা?
জি না, আমরা আমাদের প্রাপ্ত জিনিসটাই চাই, ওনাদের কাছে একটা টুকরো বেশি জিনিসও চাই না।
তাই
যে আমরা কখনো বলবো না তোমরা যে ধান করতেছো খেতে, এমনকি আমার মা যে জমিন রাখছে পাটটা উনি নিজে রাখছে ওনার টাকা দিয়ে, সেই জমিনটা পর্যন্ত ওনার মেজো ভাই মানে রাজ্জাক ওনার নাম, উনি হচ্ছে এই জমিনটার মধ্যে ফসল করে খাইতেছে, সেই জমিনটার মধ্যেও ঠকায় দিতেছে আমার মাকে। ওনার যে একটা ছোট ছেলে আছে মানিক, অনেক চালাক, অনেক চালাক।
আপনি আপনি দেখেন, আমি ওনাকে ভালো বলবো এই জন্য যে উনি এখনো ওনার ভাইদের নাম, পিতার নাম উনি বলতেছেন না, কারণ হচ্ছে উনি চাচ্ছেন না যে ওনাদের মান সম্মান যাক, কিন্তু উনি চাচ্ছেন যে ভিডিওটি কোনোভাবে ওনাদের দৃষ্টিগোচর হোক, চোখে পড়ুক, হ্যাঁ, পড়ে যাতে ওনারা বসে এটা সমাধান করে ফেলে। আমি আবারও আমি বলছি, আমি সুশীল নাগরিক, সুশীল সমাজ যারা আছেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন, যারা প্রভাবশালী নেতৃবৃন্দ আছেন এবং যারা নিয়ম আইনকে শ্রদ্ধা করেন এবং আইনের লোক যারা আছেন, সবার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা আসুন, আমি দাঁড়াবো ওনাদের পাশে, আপনারাও দাঁড়ান। আসেন না, আমরা সবাই মিলে দাঁড়িয়ে যদি একটি মা বোনকে তার ন্যায্য অধিকারটা ফিরিয়ে দিতে পারি, তাহলে আমরা গর্ব করে বলতে পারি যে আমরা এই দেশের নাগরিক এবং এই দেশের একজন নাগরিক হিসাবে আমি একটি ভালো কাজ করতে পেরেছি। তো আমি পরিশেষে আমি আমার মাকে এবং বোনকে এই কথাটাই বলবো যে আসলে আপনারা আশা নিয়ে এসেছেন, আমি সাধারণ মানুষ, আমার দেওয়ার মতো কিছু নাই, হয়তো আমি আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। আমার কথা বুঝতে পেরেছেন মা?
জি জি।
আমি হয়তো আপনাকে পরামর্শ দিয়ে কোথায় গেলে ভালো হয় সেইভাবে সহযোগিতা করার চেষ্টা করব এবং আমি আপনাদের পাশে থাকবো, আপনারা সবাই ওনাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। এবং এইখান থেকে যাতে আমরা সেই শিক্ষাটা গ্রহণ করতে পারি, আমি এই সব ভাই বোনদেরকে বলবো, এইসব ভাইদেরকে বলবো যে যারা যাদের নিজের বোনকে যারা বঞ্চিত করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে কখনোই আপনারা এই সম্পত্তি আপনারা খেয়ে যেতে পারবেন না। আমি মনে করি এই সম্পত্তি আপনি যে ভোগ করতে পারবেন পারবেন না, কারণ এই সম্পত্তি আপনি চলে যাবেন, কিন্তু আপনি যে আপনার এই ন্যায্য অধিকার থেকে যে আপনার বোনকে আপনি বঞ্চিত করলেন, তার হক থেকে আপনি তাকে বঞ্চিত করলেন, এর বিচার কিন্তু আপনার হবেই। আজ হোক, কাল হোক, পরকালে হোক, আপনার সেই বিচার হবে। এই জন্য আমি বলবো যে আসুন না আমরা এই মাটার পাশে দাঁড়াই। মা, কিছু বলবেন আপনি আর?
হ্যাঁ, আমার আবদার এইটাই, আমার কষ্টের পয়সা আমার বাচ্চা নাকি আমি রাখছি, সেই পয়সা বাইরে দিছে, আমার সাথে বেইমানি করতেছে। আমার তিন লাখ টাকা তিন লাখ টাকা দিতে হবে, আর আমার কাছে তিন লাখ টাকা না দিলে দশজনের কাছে সামনে কোরআন নিয়ে বলবো, বলে আমি টাকা নিয়ে নিই, তখন আমি
উনি একটি কঠিন কথা বলেছেন। আসলে আমি বিশ্বাস করি যে উনি আসলেই টাকা দিয়েছেন, কারণ একজন ভাইয়ের প্রতি একজন বোন কখনো মিথ্যা কোনো অভিযোগ দিতে পারে না, দেয় না, আমি যতটুকু জানি। যদি উনি ওনার কথাগুলো সত্য হয়ে থাকে, আমি এখনো বলছি, আমি নিজে এখনো, যেহেতু আমরা শুনছি ঘটনাটা কতটুকু সত্য আল্লাহ এবং উনিই জানেন, যদি ওনার ঘটনাটা সত্য হয়ে থাকে ওনার পাশে সবাই দাঁড়াবেন। আমরা আমাদের এই আমার এই ভিডিওগুলি কাউকে অপমান করার জন্য না, কোনো মানহানি করার জন্য না, শিক্ষার জন্য, মানুষকে জানার জন্য। এবং উনি যেহেতু এসেছেন, অনুমতি দিয়েছেন, উনি মানুষকে জানাতে চাচ্ছেন। আর উনি যে একটি কথা বললেন যে আমাদের মুসলমান ধর্মের সবচেয়ে বড় একটি জায়গা হচ্ছে, সবচেয়ে ধর্মগ্রন্থের সবচেয়ে পবিত্র একটি বিষয় হচ্ছে কোরআন শরীফ। সেই কোরআন শরীফ নিয়ে উনি বলেছেন যে উনি চাচ্ছেন যে যদি সে টাকা না দিয়ে থাকে, উনি সে কোরআন শরীফ ধরে বলবে যে টাকা নেয় নাই, তাহলে উনি ছেড়ে দিবেন। আসলে আমি বুঝতে পেরেছি আসলে টাকাটা উনি নিয়েছে, আমার কাছে মনে হচ্ছে। আসলে আমরা সবাই মিলে ওনার পাশে দাঁড়াই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।